ভাই, আপনি কি B M W ষোলো শিকের ছাতা খুঁজছেন? তাহলে এই ভিডিও ভিডিওটি আপনার জন্য। আমরা নিয়ে এলাম চায়না থেকে ইম্পোর্টকৃত, সরাসরি ইম্পোর্টকৃত ষোলো শিকের B M W লোগোবিহীন ছাতা। আমাদের আপনারা যদি দেখেন, খুবই প্রিমিয়াম মানের খুবই প্রিমিয়াম মানের একটি হাতল রয়েছে, যেটি অন্যান্য ছাতা তুলনায় খুবই ডিফারেন্ট। আপনারা বাজারে যে ছাতাগুলো রয়েছে, আপনারা দেখবেন ছাতাগুলো প্লাস্টিকের গ্রিপ অথবা আপনার রাবারের গ্রিপ দ্বারা গঠিত, কিন্তু আমাদের এই প্রিমিয়াম মানের B M W ষোলো শিকের ছাতাটি ম্যাট ফিনিশিং দ্বারা কাঠের একটি হাতল, যেটি অন্যান্য ছাতা থেকে খুবই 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 আকর্ষণীয় এবং প্রিমিয়াম। আচ্ছা, আমি যদি খুলে দেখি আপনাদেরকে, এই দেখেন, এইখানে সামনে আসেন, এই দেখেন made in China, original made in China. এই স্টিকারটি আপনারা অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, আমাদের এই ছাতাটি অন্য ছাতার তুলনায় কেন আকর্ষণীয় এবং ডিফারেন্ট আপনাদেরকে দেখাই, একটু সামনে আসেন। আমাদের এই ছাতার মধ্যে টোটাল ষোলোটি শিক রয়েছে, তার মধ্যে মধ্যখানে এই যে দেখুন, মধ্যখানে তিনটি এবং শেষ প্রান্তে অতিরিক্ত দুটি করে শিক রয়েছে, যা অন্যান্য ছাতার মধ্যে ইতিমধ্যে পাওয়া যায়নি। মার্কেটে যে নকল B M W ছাতাগুলো রয়েছে, ওই ছাতার মধ্যে আপনার মধ্যখানে একটি অথবা দুটি শিক রয়েছে, কিন্তু আমাদের এখানে মধ্যখানে তিনটি এবং শেষ প্রান্তে অতিরিক্ত দুটি করে শিক রয়েছে। আমাদের এই ছাতাটি অন্যান্য ছাতার তুলনায় খুবই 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 প্রিমিয়াম। আচ্ছা, যদি আপনাদেরকে দেখাই আমাদের এই ছাতাটা কতটি মজবুত, দেখুন আপনাদের ভাই ভাই একটা ছাতার মধ্যে যদি ছিয়ানব্বইটি, টোটাল ছিয়ানব্বইটি যদি শিক থাকে, ওই ছাতার মজবুত কেমন হবে তা আমার বলার কোনো অবকাশ নেই, আপনারাই ভালো বুঝবেন। ভাই, এই ছাতাটির কাপড়টি দেখুন একবার, কত সুন্দর এবং কত প্রিমিয়াম মানের একটি কাপড়। এই ছাতার এই ছাতাটি আপনারা রোদ বৃষ্টি সবখানে ইউজ করতে পারবেন। এই ছাতাটি আপনার ইউভি প্রুফ, অর্থাৎ এই ছাতাটি আপনি সরাসরি সূর্যের মধ্যে ব্যবহার করতে পারবেন। তাই এটি শুধু বর্ষার ছাতা নয়, এটি গরম বর্ষা উভয় কালের একটি ছাতা। আচ্ছা, এই ছাতার মধ্যে টোটাল চারটি কালার রয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই, সবার পছন্দের ব্ল্যাক কালার, ভাই দেখেন সবার পছন্দের ব্ল্যাক কালার। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের সুন্দর একটি রেড কালার, অত্যন্ত মানে খুবই প্রিমিয়াম মানের একটি কালার এটা, যা আপনারা সরাসরি না দেখলে কখনো বুঝতে পারবেন না। আচ্ছা, আর একটি কালার রয়েছে আমাদের ব্লু কালার, এই যে দেখুন আপনাদের যে ব্লু কালার। তো দেরি না করে এই প্রিমিয়াম মানের ছাতাটি নিচে স্বপ্ন বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।
চাহিদা পূরণের একমাত্র গন্তব্য আপনার বিশ্বস্ত পেজ চাহিদা।